এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া জোরে। ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর কবুতরের দাম আগের মতো 700, 800, 1000 ইনশাআল্লাহ। দর্শক যারা রিজনেবল প্রাইসে রেসার কবুতর নিতে চান 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা। পাকিস্তানি কবুতর অনেক আছে না ভাই? পাকিস্তানি কবুতর অনেক আছে ইনশাআল্লাহ। এমনকি ভালো ভালো কোয়ালিটির কিছু রেসার কবুতর থাকবে, একদম ঘর ভর্তি, এই পাশ ওই পাশ সব পাশ ইনশাআল্লাহ কবুতর আছে। দেখেন একদম পাকিস্তানি কবুতর একদম ঘর ভর্তি আল্লাহর মধ্যে। যে যেরকম কবুতর চান, এমনকি সিঙ্গেল মাদি সিঙ্গেল নর হিউজ পরিমাণ কালেকশন করতে পারেন নাকি ভাই ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে 62 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ একজোড়া সবজি রেসার কবুতর ভাই, একজোড়া সবজি রেসার কবুতর, সামনে মাদি পিছনে নর। কি অবস্থা এই জোড়াটা ভাই আজকে? 62 নাম্বার কত রাখুন এই জোড়াটা ভাই?
1500 টাকা।
একদম 1500। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। এটা মাদি এটা নর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই জোড়াটা, বড় সাইজের কবুতর, খাঁচা নাম্বার 62। এখানে আছে 63 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর। এই পেয়ারটা কত ভাই?
1500,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা, খাঁচা নাম্বার 63। ভাই যারা রেসার কবুতর চিনেন জানেন, ইদানিং আপনি জানেন এই শীতে কিন্তু রেসার কবুতর সবচেয়ে বেশি চাহিদা, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে 64 নাম্বার কবুতরের কাছে, এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর। এটা কত ভাই?
1200 টাকা,
মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। এটা মাদি এটা নর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, বড় সাইজের কবুতর, যারা চিনবেন তো তারাই নেবেন। এখানে আছে একটা নর না মাদি ভাই?
1000 টাকা মাদি,
একটা মাদি কবুতর দাম মাত্র 1000 টাকা, খাঁচা নাম্বার 65। যারা চিনবেন তারা নেবেন, যারা মাদি দরকার তারা ইনশাআল্লাহ কালেকশন করে এই কবুতরটা এখান থেকে নিতে পারবে। তো দর্শক খাঁচা নাম্বার 50, এখানে আছে একজোড়া পাইট রেসার, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন। হ্যাঁ ভাই কি অবস্থা পাইটটা?
1500 টাকা।
একটু লাড়া দেন ভাই কবুতরটা। এই পাইট রেসারটা যদি কোনো ভাবে নেন 50 নাম্বার কবুতরের খাঁচার দাম পড়বে একদম 1500 টাকা। এটা নন না ভাই? খুব চঞ্চল এই কবুতরটা দেখেন আপনারা, লড়াই যাইতেছে না মাশাআল্লাহ। এই যে দেখেন সুস্থ সবল কবুতর, যদি কোনো ভাবে নেন দাম মাত্র 1500 টাকা না ভাই? খাঁচা নাম্বার 50 নাকি? ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার 87, এখানে আছে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই? এইটা কত টাকা পড়বো একটা ভাই?
এটা হলো 2500 টাকা।
একদম 2500। খাঁচা নাম্বার 87 দাম পড়বে একদম 2500। যারা চিনবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে 89 নাম্বার কবুতরের খাঁচা, নর্মালি খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে রিজনেবল 2500 টাকা ভাই।
এটা 2500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 89 নাম্বার কবুতরের খাঁচা দাম পড়বে একদম 2500 টাকা। আমরা জাস্ট একটু চোখটা দেখাবো আপনাদের। এটা মাদির চোখ না ভাই?
এটা হচ্ছে মাদি টাকা,
এটা মাদি দেখাইলাম, তারপর দেখাবো নর। এই যে নর মাশাআল্লাহ দুটোটাই কবুতর খুব সুন্দর, সব কিউট মাশাআল্লাহ। 89 নাম্বার কবুতরের কাছে পায়ে কোনো ট্যাগ নাই, চিপ আছে মাশাআল্লাহ, সাইজও বড় আর খুব চঞ্চল এই কবুতর। কত ভাই একদম?
2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই। এটা মাদি ভাই, মানে একবার ছুটলে কিন্তু শেষ নাকি ভাই?
এটা মাদি
ওকে খাঁচা নাম্বার 91, এক জোড়া কবুতর আছে এখানে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, 1500।
1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। এই যে নর্মালি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রেসার কবুতর, হ্যাঁ যেগুলোতে বাচ্চা কাচ্চাদের নর্মালি রেস করে দিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবে। এখানে আছে 93 নাম্বার কবুতরের কাছে, কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা 1200 টাকা মিলি,
মাত্র 1200। এই মিলি কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200 টাকা, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে 92 নাম্বার কবুতর কাছে, বিউটি নাকি ভাই?
1500
1500। এক জোড়া লাল বিউটি কবুতর, দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা নর, এটা মাদি, খাঁচা নাম্বার 92, দাম মাত্র 1500। খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ কবুতরের কালারটা। অনেকদিন পরে এরকম জায়ান্ট সাইজের এক জোড়া বিউটি কবুতর পাইলাম, আর দাম থাকবে 1500, খাঁচা থাকবে 92 নাম্বার নাকি ভাই? ওকে, এখানে আছে 90 নাম্বার কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর। দেখেন মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি দেখেন।
1500, 1500, 1200 ফিক্স।
হ্যাঁ ভাই, একদম 1500। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা, খাঁচা নাম্বার 90। আর যারা চিনবেন তো তারা নেবে। খুব সুন্দর সুন্দর কবুতর। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই খামারে এসে কবুতর নেন। আর যারা কবুতর কিনেন অনলাইনে, কবুতর কেনার নিয়ম হলো আগে টাকা দিতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জ 100% দিতে হবে। যদি ডেলিভারি চার্জ নিয়ে আপনাদের সমস্যা থাকে আপনারা আগে বলবেন, না বললে কিন্তু ঝামেলা থাকবে। অবশ্যই ডেলিভারি কবুতর নিলে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। দাম মাত্র কত ভাই?
1500, 1200।
1200 টাকা না? 1200। খাঁচা নাম্বার 90, এটা নর, এটা মাদি মাশাআল্লাহ। এখানে আছে হলো 88 নাম্বার কবুতর কাছে রেড চেকার না ভাই?
রেস নটটা রেস করা,
রেড চেকার কবুতর, নটটা রেস করা, আমরা একটু দেখা দিব ইনশাল্লাহ আপনাদের দর্শক দেখেন।
বিয়ার পর তো দুটা রেস করা আছে।
বিআরপিও না?
10 60 52।
10 60 52, চাইলে চার্জ দিয়ে রাখতে পারেন নাকি ভাই? এটা কত টাকা রাখবেন ভাই?
মাদিটাও খুব সুন্দর।
আচ্ছা মাদিরও দেখাই দিই মাশাআল্লাহ, চোখটা দেখেন। ওকে ঠিক আছে, খাঁচা নাম্বার 88, একদম 1500 ভাই।
1500, 1500,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। দেখেন এটা নর, এটা আমাদের দাম মাত্র 1500। খাঁচা নাম্বার 86, আফসান গ্রিজেল রেসার কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা পড়বে।
2000,
নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে কোনো ট্যাগ নাই। কালার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর ওভারলাইট কালার। যারা চিনবেন তারা নেবেন। খাঁচা নাম্বার 86, আমি আবারও বলি যারা কবুতর কিনবেন অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ। 86 নাম্বার কবুতরের কাছে দাম মাত্র কত ভাই?
2000।
2000 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে নাকি ভাই? ওকে, খাঁচা নাম্বার 98, এখানে আছে আফসান গ্রিজেল রেসার সুপার কালার। হ্যাঁ দুটোটাই ক্লাবের কবুতর, হ্যাঁ দুটোটাই ক্লাবের ট্যাগ দেওয়া আছে ভাই।
এটা 2000,
কোন ক্লাবের এটা? আচ্ছা BRPFC ক্লাবের একটা ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ। একটু লাগা দেন কবুতর, হিউজ বড় সাইজের কবুতর। খাঁচা নাম্বার 98, না সরি 94, তুই বাংলা 94 নাম্বার। এই যে 94 দেখাই দিই। আর কবুতর কোয়ালিটি দেখেন ভাই, নীল একদম সেম কালার দুইটা ট্যাগ দেওয়া আছে, সেরা কোয়ালিটির কালার কবুতর, সাইজ করেন আসলে অনেক সুন্দর। দাম মাত্র কত ভাই?
2000 টাকা।
একদম 2000 টাকা। ওকে, এখানে আছে পাকিস্তানি কবুতর 97 নাম্বার কবুতরের কাছে মাসে টেডি নাকি ভাই? দেখেন পাকিস্তানি কবুতরগুলো ধরে দেখাই, একদম আগুন, চোখটা আগুনের মতো না ভাই? ওকে ঠিক আছে, ছেড়ে দেন ভাই। এটা নর আর রং দেওয়াটা মাদি না, ডানার ভিতরে রং দেওয়া আছে মাদিটার, পুরো এক মোট মাশাআল্লাহ। দেখেন একদম গোলমূলো সাইজের কবুতর। দাম মাত্র কত জোড়াটা ভাই?
2000 টাকা।
2000 টাকা। খাঁচা নাম্বার 97 নাকি ভাই? ওকে, খাঁচা নাম্বার 98, এখানে আছে রেড চেকার, এটা 1500।
এটা 1500 টাকা।
এই রেড চেকার জোড়াটা যদি কোনো বাইরে নেন, খাঁচা নাম্বার 98, এটা নর, এটা মাদি, জোড়াটা কিন্তু সেই কোয়ালিটির বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন একটা পায়ে রিং আছে, লাল রিং।
এই নটটা দুটা রেস করা আছে।
এই নটটা দুইটা রেস করা ভাই।
হ্যাঁ, নাম্বারটা
এই নটটাও দুইটা রেস করা আছে, 73।
4307 73 43 0 1500 টাকা।
ওকে, জোড়া কত ভাই? একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খাঁচা নাম্বার 98, খাঁচা নাম্বার 48, সবজি রেসার কবুতর। হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি not দেন।
এইটাও মাটি দুটা রেস করে।
মাদি দুটো রেস করা।
হ্যাঁ, বিআরপিও
আচ্ছা, এটা বিআরপিএল এর মাদি দুটো রেস করা, বিআরপিও না?
বিআরপিও 13 47 55।
1355, 1347 55 না?
নষ্ট হয়েছে BRPFC
নটটা BRPFC না? হ্যাঁ, ওকে।
23-এর কবুতর।
তো জোড়াটা কত ভাই? 48 নাম্বার খাঁচার 2000।
এটা 2000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন দর্শক এই পেয়ারটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে 95 নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া গিরিজেল কবুতর। ভাই কি অবস্থা এটার?
এটা 2000 টাকা।
2000 টাকা। সো তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যাদের কবুতর দরকার তারা নেবেন। এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দাম পড়বে একদম 2000। খাঁচা নাম্বার 95 নাকি ভাই? ওকে। এখানে আছে ভাই পাকিস্তানি কবুতর ভাই,
কবুতর 1500 টাকা।
এখানে আছে পাকিস্তানি টেডি কবুতর, একদম 1500 ভাই। একদম দেখেন নৌকোর উপরে দাঁড়িয়ে রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। খুব সুন্দর কবুতর, একদম পুরো এক মডেল না ভাই?
হুম
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাত্র 1500 টাকা না ভাই? ওকে। খাঁচা নাম্বার 96, এটা মনে হয় BRPFC ক্লাবের নটটা না মাদিটা?
হুম
নটটা BRPFC ক্লাবের, মাদিটা কোনো ট্যাগ নাই, দেখাই দিই ক্লাবের ট্যাগটা।
50 58
50 18 67, 50 18 67, মাক্সি রেসের কবুতর, খাঁচা নাম্বার 96। কত রাখুন জোড়াটা ভাই?
1500 টাকা।
একদম 1500 ভাই। এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন তারাই নেবেন ইনশাল্লাহ। আলগি দেন ভাই, খেলা দেন। এখানে আছে এক পেয়ার কবুতর, ভাই একটু চোখের সমস্যা আছে না?
এটা জন্মগত
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
কবুতরটি, এটা রেয়ার একটা কবুতর। এই যে ফ্রান্সের 22-এর এপার দেওয়া আছে।
ফ্রান্সের কবুতর নাকি? আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা নিলে 4000 টাকা, একদম 4000।
একদম 4000। সো এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
3000 টাকা ফিক্স রাখা যাবে। এই যে এই চোখ ঠিক আছে, এই চোখটা একটু ডিস্টার্ব আছে, এমনি ডিম বাচ্চা করতে পারবে।
3000 ফিক্স। ওকে, একদম কত ভাই?
রেয়ার কবুতরটা ডিম চোখ ডিস্টার্ব না থাকলে কবুতরটা 30,000 টাকার উপরে দাম আছে।
3000। একদম 30,000 টাকা উপরে না? আচ্ছা বাইরের কবুতর না ভাই?
হ্যাঁ, বাইরে বাইরে কালারই দেন নর, দোনোটারই টাকা
মাত্র 3000। মাশাআল্লাহ খুব সুন্দর। খাঁচা নাম্বার 99। ওকে ভাই 100 নাম্বার খাঁচা একটা মাদি, লাল গিয়ারের পাইট,
মাটি 1500 টাকা।
মাদি 1500। এই মাদিটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। খাঁচা নাম্বার 100। এখানে আছে হলো 78 74 নাম্বার কবুতর, সিলভার নর কবুতর, দাম মাত্র 1000 টাকা।
নর সিলভার নর 1000 টাকা।
যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে 68 নাম্বার মাদি কবুতর, 68 নাম্বার খাঁচা, এটাও 1500 ভাই।
মাছ এটা 1500,
এই কবুতর যদি কোনো ব্যবধান নেন এটাও পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের মাদি। হোয়াইট রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম, এটা মাদি এটা নর। কত এই জোড়াটা ভাই?
এটা 1500 টাকা।
একদম 1500। খাঁচা নাম্বার 67, দাম পড়বে একটু লারা দেন ভাই কবুতরটা, ওকে লাল বানিয়ে দিছি মনে হয়। একদম কত ভাই?
এটা ডিম পারবো 1500, 1200 টাকা ফিক্সড।
একদম 1500। ওকে, খাঁচা নাম্বার 66 এক জায়গায় এখানে আছে আরেক জোড়া কবুতর সুপার, মাত্র 1200 টাকা ভাই।
এটা হ্যাঁ, এটাও 1200 টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। এই যে নর, এই যে মাদি, নরের ডাকটা দেখাই দিই, মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে আছে আরেক জোড়া, দেখতে পাচ্ছেন 24 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এটা 1500 টাকা।
হ্যাঁ, 24 নাম্বার কবুতরের খাঁচা যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, নরমান্দি 100 100 কোয়ালিটি, দাম মাত্র 1500 টাকা না ভাই? ওকে, তারপর আছে ব্ল্যাক রেসার কবুতর 72 নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন, ওইটা যেটা পাইটের মতো এটা হলো নর, আর যেটা একদম ক্লিয়ার এটা মাদি নাকি ভাই? একদম কত পড়বে? 1500 টাকা না? দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 72, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আছে এক পিস কবুতর, একটা মাদি কবুতর আফসানের না ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। 73 নম্বর কবুতর কাছে মাদি একদম 800 টাকা। 39 নম্বর কবুতর কাছে একটা চুইঠাল নর কবুতর, কত ভাই নরটা? এটা মুখী, মাত্র 500 টাকা ভাই।
এটা 500 টাকা। মুখ কি না পোলট্রি 500।
বন্ডিনেট, বন্ডিনেট। তো এখানে আছে 51 নম্বর কবুতরের কাছে কিছু মাদি কবুতর না ভাই? একটু আলগে দেন ভাই, দিক দিয়ে আলগে দেন। এখানে আছে কিছু মাদি কবুতর, আমরা যেগুলো দেখা দিই আফসানের মাদি আছে। যারা মাদি নেবেন তারা মার্কিং করবেন, মার্কিং করে নেওয়ার সময় অবশ্যই ভিডিও কল দেখে নেবেন যে ভাই আমার এই মাদিটা দিবেন। হ্যাঁ দেখেন আপনার মাদিগুলো দিয়ে দেয়, এখানে মাদি আছে 2 4 6 8টা মাদি আছে। আমি আবার একটু ভালো করে দেখাই, যারা নেবেন এই মাদিটা এখানে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কালারিং পিন দিয়ে আপনারা মার্ক করে দিবেন যে ভাই আমি এই মাদিটা নিতে চাই। হ্যাঁ এই দেখেন এখানে একটা মাদি সেম কোয়ালিটি কিন্তু দুইটা মাদি আছে, প্যাঁচ লাগান যে এখানে আরেকটা আছে, এই যে দেখেন সেম কালারের দুইটা মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু বোন
এই দেখেন দুইটা মাদি আছে, দুইটার পায়ে কিন্তু দুই কালার ট্যাগ। অনেকে কইবেন ভাই আমার এই কালারটা চাইছি, এই কালার দিচ্ছেন, এই যে আপনারা দেখেন দেখেন মাশাআল্লাহ দুইটা সেম মাদি কিন্তু আল্লাহর রহমতে সেম কোয়ালিটি। ভাই এগুলো প্রাইস থাকবে কেমন করে ভাই?
এই 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
মাটিটা হচ্ছে রেড চেকারটা BRPFC
red চাকাটা বিয়ার পিস না? আচ্ছা এই সবগুলো 1000 টাকা পিস নাকি?
1000 টাকা।
এনে কটা আছে? দুইটা, চারটা, ছটা, সাতটা, সাতটা একসাথে নিলে কত ভাই?
7টা আবার একসাথে করছি 7000 দিতে পারি,
7000। যদি কোনো ভাবে নেন সাতটা মাদি পড়বে 7000 টাকা, যাদের পছন্দ হবে তারা নেবেন।
একসাথে নিলে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? সো এখানে আছে 69 নাম্বার কবুতরের কাছা, কি অবস্থা এটা ভাই?
এটাও দুটো রেস করা আছে না।
দুইটা রেস করা আছে। এই কবুতরটা বিআরপিএল BRPO নাকি?
বিআরপিও, বিআরপিও।
হ্যাঁ
0 42। এইটা
আচ্ছা, এই দুটোটা কত ভাই?
এটা 1500 টাকা।
একদম 1500। খাঁচা নাম্বার 69, দাম মাত্র 1500। 75 নম্বর খাঁচা, আগে যেটা দেখলাম ওটা রেস করা আছে কিনা আমরা বলতে পারি না, কিন্তু এটা রেস করা নাকি ভাই?
এইটা দুটো রেস করা, এইটা রেস করা
এই যে
10 60 55।
10 60 55, খাঁচা নাম্বার 75, দাম মাত্র কত মাক্সিটা ভাই?
বিআরপিও, বিআরপিও 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ, এটা চারটা রেস করা
সাইডটা রেস করা আছে। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চটপটা কবুতর দেখেন, দাম মাত্র 1500 টাকা না ভাই? মাশাআল্লাহ ওকে। ভাই এখানে আছে 76 নম্বর কবুতর কাছে একদম সবজি রেসার, দাম মাত্র 1500 ভাই।
1500।
ওভার লাইট কালার লারা সারা দেন না ভাই, মুকুটটা দিয়ে ভাই, এই যে সোনামণি একটু লড়াও, দাম মাত্র কত? 1500 টাকা ভাই। ওকে ভাই এখানে আছে এক পিস মাদিরা কত ভাই?
মাদি মাদি রয়েছে হোয়াইটের মধ্যে 1000 টাকা।
মাত্র 1000। এটা পাইটের মাদি কবুতর, দাম মাত্র 1000 টাকা। খুব চঞ্চল এই কবুতরটা, 1000 টাকা নিতে পারবেন। খাঁচা নাম্বার 77 নাকি ভাই? ওকে ভাই, এখানে আছে আরেকটা মাদি নর, সরি
500 টাকা।
খাঁচা নাম্বার 71, নটটা মাত্র পড়বে 500 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে আছে এক জোড়া 70 নাম্বার কবুতরের খাঁচা
1200 টাকা।
1200। এই যাও চকর হয়েছেন নাকি ভাই?
সব করে
এটা যদি কোনো অর্ডার নেন দাম মাত্র 1200, খাঁচা নাম্বার 70। এক জোড়ায় আছে এই কালেকশন নাকি ভাই? একদম কড়া কোয়ালিটির এক জোড়া কালেকশন আছে, যদি কোনো ভাবে নেন নিতে পারবেন, দাম মাত্র 1200 টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, খাঁচা নাম্বার 70 আল্লাহর রহমতে। তারপরে এখানে আসিল দুই পাশে দুইটা কবুতর আছে, দুইটাই মাদি না ভাই? এই একটা মাদি, এইটা মাদির কত ভাই?
এটা হচ্ছে চকলেটের মাঝে 1500 টাকা পিস।
চকলেটের মাদির দাম মাত্র 1500 নাকি ভাই? ওকে, এখানে আছে আরেকটা মাদি ভাই।
এটা হলো সবুজ, এটা 1500 টাকা।
হ্যাঁ ভাই, এই মাদিটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500।
1500,
যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ মাদিটা, বড় সাইজের। 78 নাম্বার কবুতরের খাঁচা, হ্যাঁ গ্রিজেল কবুতর, এটা নর এটা মাদি, দাম মাত্র 1500 টাকা।
1500,
যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আছে 80 নাম্বার কবুতরের খাঁচা, মাত্র 1200 টাকা।
1200,
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। হ্যাঁ, খাঁচা নাম্বার 80, নর্মালি কনফার্ম আছে, খুব সুন্দর কবুতর, দাম মাত্র কত ভাই?
1200 টাকা।
1200। ওকে, খাঁচা নাম্বার 81, সবজি রেসার কবুতর ভাই,
এটাও 1200 টাকা।
একদম 1200।
1200।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর কবুতরটা, খাঁচা নাম্বার 81। খাঁচা নাম্বার 84, হ্যাঁ খাঁচা নাম্বার 84, এই কবুতরটা 1200 টাকা।
এটাও 1200।
দেখতে পাচ্ছেন এই একটা কবুতর, এই একটা কবুতর, জোড়াটা মাত্র 1200 টাকা। খাঁচা নাম্বার 82,
এটাও 1200।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। এটা নর, এটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল দেখা দিলাম, একসাথে একটু করে দেখা দিই, খুব সুন্দর, দাম মাত্র 1200, খাঁচা নাম্বার 82। এখানে আছে একটা সিঙ্গেল কবুতর, একটা মাদি কবুতর গ্রিজেলের, 85 নাম্বার খাঁচা, দাম মাত্র 1000 নাকি ভাই?
মাদি
ওকে, এখানে আছে 83 নাম্বার কবুতর কাছে এক জোড়া কবুতর, মাত্র 1200 না ভাই?
1200।
83 নাম্বার কবুতর খাঁচার দাম মাত্র 1200 টাকা। এখানে আছে এক জোড়া কবুতর, খাঁচা নাম্বার 79, রেড চেকার, খুব সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ, কালারটা দেখেন, এটা মাদি এটা নর, সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর।
দিচ্ছি
কত ভাই এটা?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা, শুধুমাত্র 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে 44 নাম্বার কবুতরের কাছে এক জোড়া রেসের কবুতর, পাইট রেসের না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
44 নাম্বার কবুতরের কাছে, এটা নর এটা মাদি, পাইট রেসার, খুব সুন্দর বড় সাইজের কবুতর। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই?
3000 টাকা।
মাত্র 3000, একদম 2500 টাকা।
2500 ফিক্সড।
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। এই পেয়ারটা কিছু টপ কোয়ালিটির রেসার কবুতর এখন ইনশাল্লাহ আপনাদের দেখাবো, যারা চিনবেন তো তারা ইনশাল্লাহ বুঝবেন নাকি ভাই? ওকে, তারপর আছে 10 নম্বর কবুতর কাছে এক জোড়া পুরা মানে কি বলবো একদম বাজারের সেরা রেসার কবুতর যদি থাকে তাহলে এই জোড়াটা আছে ইনশাল্লাহ। দেখেন
সাইরাত লাগে ধরতে।
কি অবস্থা এই জোড়াটা ভাই, 10 নম্বর খাঁচার
3000 টাকা ফিক্সড, 2500 টাকা।
একদম 3000, একদম 2500 টাকা পড়বে। এটার ভাই কোনো রিং টিং নাই, কবুতরের কালারটা দেখলে শান্তি হবে। বিশ্বাস করেন পার্সোনালি আমার কাছে খামারের সেরা কবুতরের মনে হইতেছে এই জোড়াটা, কারণ খুব সুন্দর। 10 নম্বর কবুতরের কাছে দাম মাত্র 2500 টাকা নাকি ভাই? ওকে, 11 নম্বর কবুতরের কাছে এখানে আছে আরেক জোড়া অপশন গিজার, এটা নরের পায়ে রিং আছে, মাদির কোনো রিং নাই। এটা নেবে 1500 টাকা দাম। 11 নম্বর কবুতরের খাঁচা নাকি ভাই? একদম 1500 না?
1500।
এই যে নরের ডাক, এই যে মাদির ডাক, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এখানে আছে এক পিস কবুতর, 44 নাম্বার চিপের কবুতর, একটা মাদি কবুতর চুইঠাল, যাদের লাগবে তারা নেবেন।
মাদি
শুধুমাত্র কত ভাই?
2000 টাকা।
একদম 2000 টাকা মাদি কবুতর নাকি? ওকে। খাঁচা নাম্বার 46।
চোখো ব্ল্যাক চকো
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক চকো কত ভাই এটা? 46 নাম্বার খাঁচার।
2000 টাকা, 1500 টাকা পিস।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা মাদি, এটা নর, খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। 47 নাম্বার কবুতরের খাঁচা,
মাদিটা চারটে রেস করা আছে।
মাদিরা 4টা রেস করা আছে।
হ্যাঁ,
এই মাদিরা 4টা রেস করা আছে। আমরা যদি একটু দূরে দেখাই দিই আপনাদের, ট্যাগ নাম্বারটা বলে দেবো ইনশাল্লাহ, আপনি দেখে নেবেন।
10 70 54
1054 কোন ক্লাবের?
বিআরপিও
ওকে ছেড়ে দেন ভাই। শুধুমাত্র কত জোড়াটা?
হোয়াইট কবুতর। এটা 1500 টাকা।
1500। খাঁচা নাম্বার 47 নাকি ভাই? ঠিক আছে ওকে। এখানে আছে 13 নম্বর কবুতরের কাছে কি সরেন ভাই। সবজি রেসার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। কত ভাই এটা?
এটা 1200 টাকা।
একদম 1200। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200। এটা নর, এটা মাদি, দাম মাত্র 1200। খাঁচা নাম্বার 13। এখানে আছে 12 নম্বর কবুতরের খাঁচা, সবজি রেসের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বড় সাইজের।
বিগ সাইজের কবুতর। আর মাদিরাও দুইটা রেস করা আছে।
কত এই পেয়ারটা ভাই?
এটা 2000 টাকা।
মাদিরা দুটো রেস করা আছে, দাম পড়বে 2000 টাকা। তো দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের কবুতরটা, ট্যাগ নাম্বারটা আমরা বলে দেবো ইনশাল্লাহ।
10 60 23।
10 60 23, ছেড়ে দেন খাঁচা।
10 60
10 60 23, দাম মাত্র কত ভাই?
2000 টাকা।
2000 টাকা। খাঁচা নাম্বার 12 নাকি? তো দর্শক এখানে আছে রেসার কিছু মাদি কবুতর সিঙ্গেলে দেখা যায়। মাদিগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর মাদিগুলো কেমনি কি ভাই?
600 টাকা পিস।
600 টাকা পিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, এমনকি টিক চিহ্ন দিয়ে দিবেন যে ভাই আমার এগুলো লাগবে। আরেকটা কথা বললে দেই, যদি কোনো ভাই ব্রাদার 600 টাকা দিয়ে একটা কবুতর কিনেন, ডেলিভারি চার্জ যা তা কিন্তু দিতে হবে নাকি ভাই?
উত্তরবঙ্গ 400, দক্ষিণবঙ্গ 300।
আর ঢাকার ভিতরে 300, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবে।
300। হোম রাইডার
যারা কবুতর কিনেন, আমি আবারও বলি ভাই, ম্যাক্সিমাম লোকের কবুতরের টাকা পাঠায় জোত করে বসে থাকেন, ডেলিভারি চার্জ দেন না, এগুলো নিয়ে ঝামেলা হবে। আপনার ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। যারা কবুতর অনলাইনে কিনেন তারা সবাই জানেন, যারা নতুন কবুতর কিনেন তারা জানে না, তারা একটু সমস্যা করতেছেন। সো আপনারা ক্লিয়ার হয়ে যান, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। ভাই কত করে পিস পড়বে? 600 টাকা মাত্র।
600 টাকা।
খাঁচা নাম্বার 51 নাকি?
এখন 61
ওকে সরি 61 খাঁচা, আর 600 টাকা পিস, ডেলিভারি চার্জ আলাদা নাকি ভাই? ওকে। এখানে আছে 53 নম্বর কবুতরের কাছে এক জোড়া কি কবুতর ভাই, ময়না যাক নাকি?
দোবা
দুবাস, সরি দুবাসটা কত ভাই?
1500 টাকা।
একদম 1500। ওকে ঠিক আছে ভাই। 56 নম্বর কবুতরের কাছে, এই
এটা 800।
মাত্র 800 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800। এটা মনে হয় মাদি না ভাই?
এটা 9 টাকা।
এটা নর, এটা মাদি না? লাল স্যাডেলটা মাদি। ওকে, 57 নম্বর কবুতর কাছে মাক্সি রেসার ভাই, খুব জানুমাল কবুতরগুলো দেখেন, চোখগুলো বোঝা যায়। কত ভাই?
এটা দুটো 1500 টাকা।
দুইটা 1500 জোড়া না? জোড়া মাত্র 1500। খাঁচা নাম্বার 67, খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন মাশাআল্লাহ। ভাই এখানে আছে 60 নম্বর কবুতরের খাঁচা,
এটা হলো জান্ডুবাম 800 টাকা।
মাত্র 800 টাকা। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি মাশাআল্লাহ। খাঁচা নাম্বার 59,
এটা বিআরপিও, এটা 1000 টাকা।
কত ভাই এটা? মাত্র 1000। খাঁচা নাম্বার 59 মাত্র 1000 হলে নিতে পারবেন। এক পিস 58 নাম্বার খাঁচা, মাদি কত ভাই?
মা দিয়ে এটা 1000 টাকা।
মাত্র 1000। খাঁচা নাম্বার 58, এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম 1000। 55 নাম্বার পাকিস্তানি কবুতর নাকি ভাই? পাকিস্তানি কি কবুতর এটা ভাই?
বলবেন
গোল্ডেন। আচ্ছা, এটা পাকিস্তানি গোল্ডেন কবুতর, সামনে দেখাবো ইনশাল্লাহ। দেখেন চোখটা দেখেন পুরো আগুন। যারা পাকিস্তানি কবুতর চিনেন তারা নেবেন ভাই।
55, 2000।
55 নম্বর কবুতরের খাঁচা দাম পড়বে একদম 2000। লেস পাকা দেন কত বড় ভাই কবুতর সাইজটা দেখেন মাশাল্লাহ, যে দেখবেন 23 শান্তি ইনশাল্লাহ। ও 54 নম্বর কবুতর কাছে এখানে আছে টেডি কবুতর একদম, দেখেন কিভাবে দাঁড়াইছে মাশাল্লাহ। কত ভাই টেডিটা?
এটাও 2000।
একদম 2000। এই পেয়ারটা 2000। 54 নম্বর কবুতর কাছে দাম হলো টেডি কবুতর, নাম খাঁচা নাম্বার 54। এখানে আছে আরেক জোড়া টেডি কবুতর, এটা টেডি না ভাই?
এটা 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের দাঁড়ানো গেট আপ। যারা পাকিস্তানি কবুতর এই শীতে যারা উড়াইতে চান তারা এখনই সময় পাকিস্তানি কবুতর কালেকশন করার জন্য ইনশাল্লাহ কবুতর নিতে পারেন ভাই। এখানে আছে আরেক জোড়া কবুতর, লারা দেন ভাই পাশ দিয়ে।
এটা 1500।
এটা যদি কোনো আবেদন নেন এটা পড়বে 1500 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কবুতর নাকি ভাই? ওকে ঠিক আছে। এখানে আছে 3 পিস কবুতর ভাই, দুইটা।
তিন লাগবে দুইটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে 2 পিস, এক জোড়া না ভাই?
টেডি, হ্যাঁ, ওমান টেডি।
ওমান টেডি, ওমান টেডিটা কত রাখবেন ভাই?
2000 টাকা।
একদম। ওমান টেডিটা যদি কোনোভাবে নেন দাম পড়বে দুই ভাই। সবগুলো কোয়ালিটি ফুল কবুতর, একই খামারের কবুতর ওমান টেডিগুলা, যাদের লাগবে তা নেবেন। দাম মাত্র কত ভাই?
এটা 2000, 1500 টাকা ফিক্সড।
ওকে 1500 ফিক্স। ওকে মাক্সি রেসার কবুতর কত ভাই এটা?
এটা কিন্তু সাদা চোখের, পাথর চোখের 2000 টাকা।
সাদা চোখের মাক্সি রেসার কবুতর 5 চোখের, দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। হোয়াইট রেসার ভাই মাদি সিঙ্গেল না,
মাদি 800 টাকা।
মাত্র 800। ওকে ভাই এখানে এক জোড়া আছে ভাই,
এটাও নটটা দুটা রেট করা আছে।
নটটা দুটো রেস করা কত রেস করেন ভাই?
এটা হলো 1200 টাকা পিস।
মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। তারপরে এখানে আসিল এক জোড়া ভাই, এটা কত ভাই?
এটা 2000 টাকা।
কি কবুতর এটা ভাই?
এটা হলো সারাংপুরি
মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর নাকি ভাই? একদম 2000 না?
2000।
ওকে আচ্ছা এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই? পাকিস্তানি জাবরা নাকি কি জানি করে রে, কালপেট্টি ভুলে গেছি নাম, ভুলে গেছি, কামাগার না?
না না, এটা ওই আর কামাগার, কামাগার মনে হয় খুব সম্ভবত, মেবি এইরকমই নাম হইব।
আচ্ছা দেখাই দিই আমরা কবুতর। বাবারে বাবা, পাকিস্তানি কারে কয় দেখেন দর্শক।
মাদি রেগিং ছিল 15,000 টাকা,
মাদি কিনছে 15,000 টাকা দিয়া। আচ্ছা জোড়া দিবেন কত ভাই?
2,000 টাকা।
ওকে ছেড়ে দেন। এই জোড়াটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। হ্যাঁ, যারা কবুতর চিনেন জানেন তারা কালেকশন করবে। মাদিটাই কিনছে 15,000 টাকা দিয়া। তো দর্শক এখানে আছে কিছু পাকিস্তানি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা পাকিস্তানি ভাই?
এটা আছে গোল্ডেন আছে, টেডি আছে।
জি ডালকি দেন ভাই।
এই টেডিটা নর, আর
আচ্ছা সব মাদি।
দুইটা নর আছে, তিনটা মাদি আছে।
কত করে পিস এগুলো ভাই?
দুইটা নর তিনটা মাদি।
হ্যাঁ কত করে ভাই?
এটা হলো গিয়ে 3,000 টাকা, 600 টাকা পিস।
600 টাকা পিস মাত্র পাকিস্তানি কবুতর নাকি ভাই? মাত্র 600 টাকা পিস পাকিস্তানি কবুতর। হ্যাঁ আপনি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দাঁড়ানো গেটআপ দেখেন ভাই, 100 100 কোয়ালিটি আল্লাহর মতে।